আসসালামু আলাইকুম, রেইনবো কিংডম থেকে বলছিলাম। এখানে অল্প কিছু নতুন কালেকশন এসেছে আমাদের এখানে, বড় সাইজের আতশবাজি। তো এটা হচ্ছে সনি ব্র্যান্ড, সনির দুই পিসের আতশ বড় সাইজের, বিনায়কা ব্র্যান্ডের আছে, তারপর হচ্ছে ডাক ব্র্যান্ডেরগুলো আছে। তো এটা হচ্ছে ব্লু চিপস, এটা চাহিদা মার্কেটে অনেক বেশি। এটা মূলত একবার যারা ইউজ করছে দ্বিতীয়বার তারা এটা নিতে বাধ্য, এতটাই জাঁকজমক, এতটাই কালার ফ্লাশ। আতশ জগতে এটা একটা সেরা আতশবাজি, আমার নিজেরও খুব বেশি পছন্দ এই আতশটা। তারপর হচ্ছে গোল্ডেন অক্টোপাস, এটার কথা আর কি বলবো, অনেক বেশি চাহিদা। তো এটা যারা ইউজ করছেন তারাই এটার ব্যাপারে ভালো বলতে পারবে, এটা মার্কেটে অনেক বেশি চাহিদা। তো আমার পছন্দের আতশের মধ্যে এটাও কিন্তু একটা প্লাম থ্রি আতশ। আমি মূলত এই আতশগুলোই বেশি আনি, যেটা আমি নিজে পছন্দ করি এবং আমার কাস্টমার যারা আছে তাদেরকেও এগুলো আমি দিয়ে থাকি। তো এটা হচ্ছে প্লাম থ্রি, দুই পিসের আতশ। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পপকর্ন। আপনি যদি পুরো আকাশ লাল বানাতে চান তাহলে এটা আপনার জন্য, এটা অনেক বেশি কালার ফ্লাশ, জাঁকজমক, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার পপকর্ন, এটার নাম। সিলভার রেইনটা হচ্ছে মার্কেটে অনেক বেশি চাহিদা থাকা সত্ত্বেও আমরা দিতে পারি না, কারণ এত বেশি চাহিদা, মানে এটা স্টকে থাকে না অল টাইম। তো স্টক থাকতে থাকতে আপনারা নিতে পারেন, এটা অনেক বেশি জাঁকজমক। তারপর হচ্ছে ইনফ্রারেড, ইনফ্রারেড আমার পছন্দের আতশগুলোর মধ্যে এটাও কিন্তু একটা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে নতুন কালেকশন, এটা ছাড়া আরও অন্য অন্য কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।